এই যে কোরআনুল কারীমের সূরা ইখলাস, এটার এত মর্যাদা রে, সকাল সন্ধ্যা যখন সময় পাও এই সূরা ইখলাস বেশি বেশি করে পড়ো। সাহাবারা পড়ছে, এটার আবার রেজাল্ট পাইছে। শুনতে কষ্ট হয়? বলবো ইনশাআল্লাহ। নবম বর্ষ, হিজরি নবম বর্ষ হিজরত করছে মক্কা থেকে, যে নবীজি মদিনায় গেছে নয় বছর হয়েছে। কয় বছরও? আট বছর পরিয়ে নয় বছরও পড়ছে। তাবুক একটা জায়গা, হ্যাঁ মানুষটি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়। নবীজি কয়, আরে চিনছে না রে বেড়াই, চিনছে না বেড়া, মক্কা টক্কা সাইজ করে লাইতে আসি, আর তোরা তাবুক এগুন দিয়ে সিফা দিয়ে গেছিস। আচ্ছা লাইন করতে আস। নবীজি যখন শুনছে তাবুক, অনেক লোকজন রওনা দিছে। নবীজি আবার এই নবম হিজরি, আহ এটা উঠলো কেন? এটা উঠছেন কীর্তন আপনি? তারা যাতা দিয়ে বয় দিয়ে আগের জায়গা তাইয়ান যেহেতু উঠছেন, হ্যাঁ আইয়ান। কারবার কারবার তুমি খেটে ঋষি না বেহায় মাহফিল আইছে। আমরা মনোযোগের সাথে কথা শুনবো ইনশাআল্লাহ। এখন কোনো জাফা সাফা সাফি নেই, এখন কোনো আমরা জেলখানা তাইছি না, আমরা খুশি মনে আইছি, খুশি মনে যায়াম। তবে হুদা আইসি যেমনি এমনি যাইলে হইতো না, আইসলাম গোনা লইয়া যায়াম, গোনা দিয়ে এই মাঠের ভিতরে ফালাইয়া, ঠিক কিনা কও? একটা গোনা লইয়া বাদ যেতাম না। তো আইসি কি হতাম এই গরমের ভিতরে? গরমের ভিতরে আইসি কি হতাম? আওয়ানের পরে যদি আবার গোনা লইয়া বাদ যাওয়ান লাগে, তাহলে আওয়ার দরকার আছিল কি? একটা গোনা লই আমরা বাদ যেতে রাজি না, রাজি নিও? ওই হাবার আটে কয় গোনা ডিল ফইরা গেলে শরীরটা যদি ফাতলা ফাতলা হইয়াছে কেন, তাহলে লেগে বাট শরীর আইতে গিতেছে বাড়াইতার মতো। বর্ষ বার হাবা কন, ওই যেই কথাটা কইতাম ইসলাম, তা কথা মনে আসেনি? কোন যুদ্ধ, কোন সালে? হিজরতের নবম বর্ষ, এই নয় বছরে, নবম সালে। এখন নবীজি যখন শুনছে এখনো সবাই রেডি হইতে আছে, নবীজিকে আবার আর কেউ রে ফাড়াইতাম না, আমি নিজে যাই। সুবহানাল্লাহ কইতেন না? দাঁড়া, তোরা যা মনটা ধরে তা করতেছ, দুই তার থাম কয় বছর একটা লাড়া দিয়ে যাইতে আসি, যা খবর দিয়া দে, এই সৈন্যবাহিনী রেডি করো, আমি স্বয়ং নবীজি যুদ্ধের সেনাপতি। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি যে যুদ্ধের ভিতরে সেনাপতি হইয়া গেছে, এটারে কয় গাজোয়া, এটারে কি কয়? আর যেটার ভিতরে অন্য লোকরে ভাড়াইছে এটারে কয় সারিয়া, এটারে কি কয়? সারিয়া। তো নবীজি গাজোয়া রেডি হইছে, রেডি হইছে হুন্ডা। এবার কাফেরারা করছে কিতা, যখন শুনছে যে নবীজি আইতে আছে রে, আর নবীর ব্যাপারে আগে তারা খবর পাইছে, তারা এবার উঠটা সবাই দৌড় দিয়া কয় যে ও এবার আর বিরুদ্ধে যুদ্ধ টুদ্ধ করার দরকার নাই, এবার আর যা মন্ডা ধরে তা করতো ক, আমরা এক আল্লাহ মান্না লাইলাম, এবার আর নবী মান্না লাইলাম। সুবহানাল্লাহ কইতেন না?
কোনো যুদ্ধ টুদ্ধ ছাড়া চেয়ারম্যান সাহেব বিজয়, কোনো ফিটাফিটি নাই, কোনো দৌড়দৌড়ি নাই, তাবুক বিজয় হয়ে গেছে। এরপরে নবীজি মুচকি হাসি দেওয়া করে, এই বিজয়টা হইল কেমনে? সাহাবারারে কয় বুঝতে আন্দাজ করতে পারছিস নি? কয় না ইয়া রাসূলুল্লাহ বুঝতাম পারছি না তো। কয় যে আমি নবী হইলাম, আমি নবী হইলাম এমন নবী, আমার আল্লাহ দশটা পাওয়ার দিছে। কয়টা? এর ভিতরে এক নাম্বার পাওয়ারটা হইল আমার আল্লাহ এমন ক্ষমতা দিছে, আমি যদি দেবিদ্বার মাঠ এই নিউ মার্কেটের এখনো খেরুই, এই সাইডগুল দিয়ে এক মাসের রাস্তা, অর্থাৎ আটটা এক মাস গেলে অথবা ঘোড়ার ফিডো করে এক মাস গেলে যে দূরা দূর পর্যন্ত আমার খবরটা যাইব, এরকম এক মাসের রাস্তার ভিতরে আমার ডরে কাফের বেদিনেরা থর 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 করে কাঁপে। সুবহানাল্লাহ বলবেন না? একদিকে না চতুর্দিকে? তাহলে এক মাইলের রাস্তা আপনি কি মনে করছেন? আপনি কি ঢাকা যাইতে আটটা এক মাইল এক মাস লাগবো? আপনি যদি আটটা ঢাকা যান এক মাস লাগবো। খুবই দিয়ে যদি আটটা যাওয়া শুরু করেন ইন্ডিয়া ভার উইবে দেখিতেন পারবেন, এক মাস পরে দেখবেন এমন আছে ভুটান নেপালও গেছেন গা, ঠিক নি রে? তাইলে এক মাস সাইডুগুল দিয়া এই বিড়াল্লা খেরুইয়া নবীজি খেরুইলে দক্ষিণ দিকে এক মাইলের রাস্তা, উত্তর দিকে এক মাইলের রাস্তা, পশ্চিম দিকে এক মাইলের রাস্তা, পূব দিকে এক মাইলের রাস্তা, এর ভিতরে যত কাফের থাকে সবার কলজার ভিতরে কাঁপন শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ কয় না? আমি যখন আয়াম শুনছে এটা দিয়ে সেই দিন রাইতে তো কারবার শেষ, এটা দিয়ে যা একটা ডর ডরাইছে, তোর বাড়ি ডর তো যায় কাফে কিফে কিফে এটান শৈল কাফে, তোর বাড়ি হাতের তে পড়ে জায়গা লুঙ্গি খুলে পড়ে জায়গা থেরথেরাইয়া কি একটা কারবার, কি যুদ্ধ মুদ্ধ, এটা আলাই উলাই দিয়ে এটা চালাইছে। নবীজির আইতো কো দেশ দখল করে আলাইতো কো, আমরা লাঠি সোটা লইয়া হুদু দিয়ে বাড়ার বিরুদ্ধে খেলিয়া লাভ হইতো না। এইটা হইলো আমরা নবী রে, সুবহানাল্লাহ কয় না রে? এই নবী আমরা নবী, এই নবী খুব খেয়াল। তাবুক বিজয় হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম তিনি আকাশ থেকে আল্লাহর কথায় রওনা করলেন। নবী দেখলেন দুপুর বেলা আস্তে আস্তে করে দুনিয়াটা অন্ধকার হয়ে যাইতেছে, আকাশের ভিতরে সূর্য আছে, আলো কেন কমে যায়, কেন অন্ধকার হয়ে যাচ্ছে? নবীজি তাকাইয়া দেখলেন ঝাঁকে ঝাঁকে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সবাইকে নিয়া তাবুকের জমিনের দিকে নামতেছেন পাখা ছড়াইয়া। ওই পাখার ভিতরে রোদ পড়ার কারণে পাখার নিচের জায়গা অন্ধকার হয়ে গেছে, ওটা পৃথিবীটা অন্ধকার হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাম আসতেছেন, নবীজি দেখলেন, জিজ্ঞেস করলেন জিবরাইল কেন এসেছ? কয় আপনার কাছে একটা খবর আছে। তা আপনার এই যে আপনি মদিনা থেকে যে আসছেন, আসার পরে আপনার একজন আদরের সাহাবা ইন্তেকাল করে ফেলেছেন।
কয় কে ইন্তেকাল করেছেন? কয় মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া, একজন সাহাবা, আপনার আদরের সাহাবা, উনি তো ইন্তেকাল করে ফেলেছেন, আপনি কি তার ব্যাপারে গায়েবানা জানাজা পড়বেন না? সে যে মারা গেল, সে মদিনায় মারা গেল, আপনি আছেন তাবুকে, আপনি কি তার ব্যাপারে একটা জানাজা পড়ে দোয়া করবেন না? নবীজিকে অবশ্যই দোয়া করবো, এইমাত্র তোমার কাছে খবর পাইলাম। নবীজি বললেন, সাহাবারা লাইন ধরে দাঁড়াও, তোমাদের ভাই মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া ইন্তেকাল করে ফেলেছে। আবার সবাই লাইন ধরে দাঁড়ালো। নবীজি দেখলেন পেছনে সাই ফেরেশতাদের সারি। নবী ডাক দেয়া কই, জিবরাইল, এত ফেরেশতা তোমরা কতজন আসছো? কয় আমরা আজকে এই ময়দানে আছি এক লক্ষ চল্লিশ হাজার। জোরে কোয়া দরকার ছিল না? সুবহানাল্লাহ। এক লক্ষ, এক লক্ষ, এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা আমরা এই মাঠের ভিতরে আছি। নবীজি যখন জানাজা পড়াবেন, নবীজি দেখলেন তারা দুই কাতারে সত্তর হাজার সত্তর হাজার, দুই কাতারে তারা এক লক্ষ চল্লিশ হাজার দাঁড়াই গেছে। আল্লাহর নবী আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চার তাকবীরে জানাজা পড়িয়ে দিলেন। জানাজার পরে আবার জিবরাইলকে ডাকলেন, জিবরাইল এদিকে আসো। জিবরাইল আসলেন। নবীজি ডাক দেয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, তোমরা এক লক্ষ সত্তর হাজার ফেরেশতা এসেছো তার জানাজায়, তার জানাজায় কেন এসেছো তোমরা? সে এমন কি কাজ করছে যেই কারণে ফেরেশতারা পর্যন্ত তার জানাজায় হাজির হয়ে গেছে? জিবরাইল ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, তার একটা কাজ আল্লাহ এত পছন্দ করছে, এই জন্য এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা পাঠাইছে। কয় কোন কাজটা তার পছন্দ হইছে? কয় উনি সব সময় সকাল সন্ধ্যা শোয়ায় বসায় ঘুমন্ত বিছানায় গিয়া সব সময় হাঁটতে হাঁটতে বসতে বসতে ঘুমাইতে ঘুমাইতে চলায় ফেরায় সব সময় তিনি সুরা ইখলাস পড়তেন। এই ইখলাসকে এত ভালোবাসার কারণে আল্লাহ তারে ভালোবাসা এক লক্ষ সত্তর হাজার ফেরেশতা তার জানাজায় পাঠাইয়া ঘোষণা দিয়ে দিছে মানুষটা জান্নাতি। আমরা পড়তে পারবো না ইনশাআল্লাহ, অনেক কঠিন। সবাই একটু মজা করে পড়ি দেখি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ কয় না? পারবেন না ইনশাআল্লাহ? অনেক কঠিন, অনেক কঠিন। যখনই সময় পাবেন আব্বা, আপনার আজকে তো শেষ হয়ে গেছে, খালি চা স্টলের আড্ডা, দোহানো আড্ডা, ঘর টেলিভিশন, মসজিদের বাড়িয়া চা স্টলে গিয়ে আড্ডা, আপনার যা খাচ্ছত শুরু হয়েছে, নমুনাটা বেশি সুবিধার না। নামাজ শেষ হয়েছে, আসরের নামাজ, বুড়া মানুষ আপনার কোনো কাম নাই, যদি আটনের দরকারটা কিতা? মসজিদের ভিতরে দহিনের জানালাটার ভিতরে হেলান দিয়া বইয়া, পাঞ্জাবিটা বেশি গরম লাগলে খুললা দিয়া, অথবা মসজিদের সামনে বারান্দাটা তাইয়া সাইরা, আমি তো রাস্তার কান্দা বারান্দা কাল মতো মাগরিব করে গেছি হেন, এই কান্দাটাত বইয়া সাইরা আপনি তসবিটা লইয়া কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এমনি পড়তে থাকো রে আব্বা, যদি ওই মুয়াবিয়া ইবনে মুয়াবিয়ার জন্য এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা আসতে পারে, তুমি ওই এই খালেস অন্তরে আল্লাহর একত্ববাদ বুকে ধারণ কইরা এক আল্লাহর প্রতি মহব্বত দেখাইয়া তুমিও সূরা ইখলাস পড়ো আর পড়ো, পড়ো আর পড়ো, তোমার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত নসিব করে দেবেন, ঠিক কিনা?